ভাবে আনচ্যালেঞ্জেবল ভাবে অপ্রতিদ্বন্দ্বী ভাবে বিধান তৈরি করবার একমাত্র ক্ষমতা আল্লাহর জন্য নির্ধারিত। আবার বলছি, ইবাদত যেরকম একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত, ঠিক তদ্রূপ মহাবিশ্বের মধ্যে চূড়ান্তভাবে আইন তৈরি করবার ক্ষমতাও আল্লাহর জন্য নির্ধারিত। ইবাদত আল্লাহর জন্য নির্ধারিত হওয়ার কারণে আল্লাহকে বাদ দিয়ে কোন গায়রুল্লাহর ইবাদত করলে যেরকম একজন মানুষ একত্ববাদী থাকতে পারে না, মুশরিকে পরিণত হয়, বিধান দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর চূড়ান্ত বিধানকে উপেক্ষা করে কোন গায়রুল্লাহ যদি বিধান তৈরি করতে যায়, আইন রচনা করতে যায়, সেই গায়রুল্লাহকেও তাগুত বলা হয়। সেই গায়রুল্লাহর আইন যারা মানে তাদেরকে মুশরিক বলা হয়। কথাটা খুব পরিষ্কার বুঝতে হবে, খুব ভালো করে বুঝতে হবে। যারা দুর্গার পূজা করে তারা এক দুর্গাকে আল্লাহর জায়গায় স্থান দিল, এক দুর্গাকে ইবাদত করে, এক দুর্গাকে পূজা করে তারা আল্লাহর সঙ্গে শিরক করলো। তাহলে তারা ইমানদার না বেঈমান? তারা মুসলিম না কাফের? শুধুমাত্র ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সঙ্গে একজন দুর্গাকে শরীক করে তারা যেরকম ইমান থেকে খারিজ হয়ে মুশরিকে পরিণত হয়েছে, তাদের পরিচয় যেরকম কাফের, অমুসলিম আর বেঈমান, ঠিক তদ্রূপ আল্লাহর একচ্ছত্র আইন তৈরি করবার ক্ষমতাকে চ্যালেঞ্জ করে যারা আইন তৈরি করবার আল্লাহর জন্য নির্ধারিত এই মসনদকে নিজেদের হাতে তুলে নিতে চায়, আল্লাহর জন্য নির্ধারিত আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা যারা নিজেদের হাতে তুলে নিতে চায়, তারা প্রত্যেকে তাগুত, এবং এই তাগুতদেরকে যারা বিশ্বাস করবে আর কিছু হতে পারে, ইমানদার হতে পারে না।
নারে তাকবীর! তাগুতের অনুসারীরা হুঁশিয়ার সাবধান! নারে তাকবীর!
মুহতারাম হাজিরিন, বড় দুঃখ এবং পরিতাপের সঙ্গে বলতে হয়, মুসলিম সমাজের মধ্যে এমন মুসলমান খুঁজে পাওয়া কঠিন যেই মুসলমান দুর্গার পূজা করে। পাওয়া যাবে? কথা বুঝেন নাই? মুসলিম নামধারী যারা আছে, মুসলমান পরিচয় দেয়, এদের মধ্যে কাউকে এমন পাওয়া যাবে যে দুর্গার পূজা করে? মুসলিম নামধারী পরিচয়ধারীদের মধ্যে এমন কোন মানুষ পাওয়া যাবে না যে সরস্বতী অথবা কালীর পূজা করে।
অথচ মুসলিম নামধারী মুসলমান পরিচয় ধারণকারী এই মানুষের মধ্যে শত শত নয়, হাজার হাজার নয়, লাখের কোটায় নয়, কোটি কোটি মুসলমান এমন পাওয়া যাবে যারা এক আল্লাহর আইনের পরিবর্তে শত শত তাগুতের বানানো আইনকে তারা বিশ্বাস করে। তাহলে একজন এক দুর্গাকে আল্লাহর সঙ্গে শিরক করলে যারা দুর্গার পূজা করে তাদেরকে আপনারা কি বলেন? তাদেরকে হিন্দু বলা হয়। কি বলা হয়? তারা হিন্দু ধর্মাবলম্বী, তারা মুসলিম নয়, তারা মুশরিক, তারা একত্ববাদী নয়। তাহলে একটা মূর্তিকে আল্লাহর সঙ্গে শিরক করবার কারণে যদি একজন মানুষ অমুসলিম আর কাফের হতে পারে, তাহলে যারা শত শত মানুষের কাছে আল্লাহর জন্য নির্ধারিত আইন তৈরি করবার ক্ষমতা হস্তান্তর করে, তারা হিন্দুদের চেয়ে ছোট মুশরিক হতে পারে না, বরং হিন্দুদের চেয়ে অনেক বড় মুশরিক এবং বেঈমান। মুহতারাম হাজিরিন, আইন তৈরি করবার এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য নির্ধারিত ক্ষমতা, এটাকেই বলা হয় চূড়ান্ত ক্ষমতা। একটু বুঝেন, আমি একটা কথা খুব বারবার বারবার একটা কথাকে আমি রিপিট করছি, সেটা হলো